এখন বাজে ছটা, আর আমরা এখন ট্রেনে ট্রেনে এখন আজকে যাচ্ছি হচ্ছে,
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
এখন মন্দিরে যাচ্ছি, এখন মন্দিরের জন্য প্রস্তুত হয়ে গেছি। Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজ কোথায় আছি এখন একদম বুঝতেই পারছো, ট্রেনের মধ্যে। ট্রেনে উঠে আজ ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যাচ্ছি,
সকাল সকাল
এখন বাজে ছটা, আর আমরা এখন ট্রেনে ট্রেনে এখন আজকে যাচ্ছি হচ্ছে একটু Tarapith এ যাচ্ছি, তারা মার কাছে পুজো দিতে। প্রত্যেক বছরই আমরা Tarapith যাই পুজো দিতে। তো রায়েরও এক্সামটা জাস্ট শেষ হয়েছে, তো তাই ডিসিশন নেওয়া হলো যে এখনই মাকে পুজোটা দিয়ে আসা হোক। তো আমরা যাচ্ছি হচ্ছে আমরা তিনজন, আর দিদি, রাজুদা আর বাবা মা। তো তো চল দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চল আজ ব্লগটা কিন্তু স্টার্ট করি।
খেলাম তো খেলাম
তো ট্রেন একদম রাইট টাইমে ছেড়েছে, ছটা পাঁচের টাইম, ছটা পাঁচে। দেখো পড়ে যাবে, এটা কেমন হেলে আছে কেন? ঠিক করে নামাও দেখি, নামাও একটু ঠিক করে। ও আর হবে না। হ্যাঁ হুম। এই তোমরা কে নেবে?
দুধ চা লিকার, আমরা আজকে দুধ চা খাই না।
কি করবে এখন লিকার না পেলে?
সে ঠিক আছে, তুই লিকার করে দিলে তো দুটো করে দিয়েছি।
মিষ্টি
হ্যাঁ,
তুমি খাবে? মিষ্টি গো, আমি খেয়েছি ফার্স্ট। ব্রেকফাস্টের আগে প্যান্ডি ম্যান্ডেটরি, খেতেই হবে। এখন ব্রেকফাস্ট খাবো আমরা। ব্রেকফাস্টে লুচি আর আলুর দম করে আনা হয়েছে। আমি আলুর দমটা করেছি, আর দিদি লুচি করে এনেছে, আর মা এনেছে মিষ্টি। এই হবে এখন আমাদের ব্রেকফাস্ট।
কেমন হয়েছে লুচিগুলো? ভালো হয়েছে,
একদম খুব ভালো হয়েছে, দারুণ।
আমায় কত ঝোল গ্রেভি দিয়ে দিয়েছি, মিষ্টি আছে তো। ফুল দামে ব্রেকফাস্ট হচ্ছে। একটুখানি জাস্ট একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম। চারটের সময় ওঠা হয়েছে সকালে, চারটে বলছে উঠেছি, সারা রাত্রি মানে ঘুম ভেঙেছে। হচ্ছে সকালে কোথাও বেরোনো থাকলে ঠিক মতো ঘুম হয় না। তার এক রাউন্ড এখন চা চলছে, লেবু চা। এখন ফোনে ব্যস্ত। আমাদের এখন ওখানে পৌঁছানোর টাইম হচ্ছে সাড়ে দশটা, নটা বাজে।
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, পাই না কো তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো আমি তো সেই ঘরের মালিক নই। পাই না তোর যেমন তেমন, ও গিন্নি ডাল ঘোটাটা শিখল না, হাই ভোলা মন। রান্না ঘরে রইল গিন্নি রান্না শিখল না, রান্না ঘরে রইল গিন্নি রান্না শিখল না। আদা দিবি জিরা দিবি মশলা সাজাবি, আর শিলটাকে ধুয়ে নিয়ে মন আমার নোড়া ঠেকাবি।
বলি ধীরে ধীরে বাড়বে বাড়না, বলি ধীরে ধীরে বাড়বে বাড়না, ও গিন্নি তোমার মাজাই যেন লাগে না, হাই ভোলা মন, ও গিন্নি মাজাই যেন লাগে না, রান্না ঘরে রইল গিন্নি রান্না শিখল না।
তরকারিতে নুন বেশি দিল, কখনো আবার দিল।
আর ভালো রাঁধবি ভালো খাবি, জগতের হবে যশ, শ্বশুর খাবে ভাসুর খাবে এরাই হবে বস। ওটার ফুটে উঠলে খুঁটে দিবি, ও হাড়ির তলা যেন ভাসে না। রান্না ঘরে রইল গিন্নি রান্না শিখল না। এ রান্না কোটিতে কোনো একজন নারী রান্না করতে জানে, কোটিতে গুটি কোনো একজন নারী জানে, তাছাড়া নয়।
এটা এক জায়গায় দাঁড়িয়েছে, আর এখানে এখন ধান গাছ বসাচ্ছে।
এটাই চাষিদের লাভবান চাষ। যদি ঠিকঠাক হয় এটাতে চাষিরা
সুন্দর চারিদিকটা এত সুন্দর সবুজ।
ওই চিউড়ি আছে, সার দিচ্ছি। এই তো বর্ষা আমার হাঁটু জলে।
কত দেরি আর?
দশটা দশ পনেরো মিনিট। ট্রেন আসছে কলকাতায়।
তো পৌঁছে গেলাম রামপুরহাট। ট্রেনটা একটু লেট করলো, মাঝখানে অনেকটা দাঁড়িয়েছিল, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো এবার হোটেলের দিকে যাই। আমরা এলাম ছটা পাঁচে হাওড়া থেকে গণদেবতা। গণদেবতাটা মতো রাইট টাইমে আসে, তো আজকে তো দেখলাম লেট করলো। তো আমরা চলে এসেছি হোটেলে, আর আমরা সোনার বাংলা এসেছি। তো রুমটাও এতক্ষণ ধরে ক্লিন হচ্ছিল, ক্লিন এখন দিয়ে দিয়েছে। এখন চলো তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই। তো আমাদের রুম নাম্বার হচ্ছে টু ওয়ান জিরো সেভেন। এটা একটা ফোর বেডের রুম। এই রুমটা আমরা দিদিরা থাকবো। এইখানে দুটো কিং সাইজের বেড আছে, মিরর, এখানে একটা কভার দিয়েছে, ব্ল্যাঙ্কেট এসব রয়েছে।
এলসিডি টিভি, আর এখানে সমস্ত চা কফির অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এখানে একটা মিনি ফ্রিজ আছে। এটা হচ্ছে ওয়াশরুম, আর এখানে একটা ব্যালকনি। এবারে আমাদের রুম পেয়েছি গ্রাউন্ড ফ্লোরে। তো এই যে সুইমিং পুল সামনে, আর বাইরের এই পরিবেশ। তো আমরা Tarapith এ এসে প্রত্যেকবারই সোনার বাংলাতেই উঠি, তো আমাদের আগের ব্লগেও তোমরা দেখেছো। তবে এবারে রুমটা গ্রাউন্ড ফ্লোরে পেয়েছি, আর সামনেটা ওদের রিনোভেশন কাজ চলছে। Tarapith সোনার বাংলার মতো এত বিগ সাইজ রুম অন্য কোনো সোনার বাংলায় নেই। হ্যাঁ, কোলাঘাটে সোনার বাংলাটা তো বেশ বড় রুম। তো চলো একটু ফ্রেশ হয়ে নি, তারপরে আসছি। তো আর সারাদিন তারপর থেকে ব্লগ করতে পারিনি, আর এসে এত টায়ার্ড ছিলাম, আমরা লাঞ্চ করেই একদম শুয়ে পড়েছি। তো এখন মন্দিরে যাচ্ছি, এখন মন্দিরের জন্য প্রস্তুত হয়ে গেছি। আর এখানে তো মায়ের জন্য শাড়ি এনেছিলাম কলকাতা থেকে, তো শাড়ি টাড়ি দিয়ে আর এখানে যা ডালা সব কিছু দিয়ে মাকে পুজো দেবো। তো চলো মন্দিরে যাওয়া যাক, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে।
তাই ভেতরে ঠিক আছে, এটা আমি দেবো।
কৌশিক বলো।
তো রাই না,
কৌশিক মিশ্র।
এটা মায়ের।
মিতাটা আবার কি দন্তেশ্বর হস্যই
ভালো সয়ময় হচ্ছি। হ্যাঁ,
মাকে দেখাও, মা দেখলো না তো।
মা দেখানো হয়ে গেছে। আমি না
মৃণাল কান্তি।
মালার দাম কি আলাদা দিতে হবে?
হ্যাঁ, সব এসে আলাদা দেবেন।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর বেশ ভিড়। চলো পুজোটা দিয়ে নি, যদি সম্ভব হয় মাকে দেখাবো।
Good morning. তো কালকে ব্লগটাই কন্টিনিউ হচ্ছে। আর কালকে মন্দির থেকে আসার পর আর ব্লগ করা হয়নি সেভাবে। আর এত ভালো পুজো দিয়েছি, মানে বলার কথা না, মাকে এতটা সামনে থেকে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা মানে পুজো দিতে পেরেছি, অনেকক্ষণ ধরে মাকে দর্শন করতে পেরেছি, খুব ভালোভাবে তাকে দর্শনও হয়েছে আর পুজোও খুব ভালোভাবে দিয়েছি। তো যেটার জন্য Tarapith আসা সেটা একদম ফুলফিল হয়েছে, ভীষণ ভালো লাগে কিন্তু মনটা। তো চলো এখন ব্রেকফাস্ট অর্ডার করেছি, তো ব্রেকফাস্ট আসছে। যে আমাদের ব্রেকফাস্ট, এখানে রায়ের স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, এখানে একটা অমলেট আছে, আর এখানে হচ্ছে বাটোরা নেওয়া হয়েছে, আর একটা বয়েলড এগ আছে। এই আজকে ব্রেকফাস্ট।
কেন পড়াতে যাবে? শাড়ি পরাবে।
ভালো হয়েছে।
ছোলে বাটার আচার।
আর এখানে অমলেট।
ওইটা হচ্ছে আমাদের ঘর, আর এই যে আমার চান করছি।
কি নামবে না তোমরা? চলে এসো।
না, সুইমিং পুলে চান করতে করতে এখন মশালা কোলা ভালোই হচ্ছে, পড়ে যাবে। তারা আমার প্রসাদ এসছে, একটু করে খাবো, তারপরে লাঞ্চ করবো। এখানে কি দিয়েছে ভোগে?
দাদা পা কি
ওই যে ছোট বাটিগুলো নেই, নিয়ে আসবি।
ও পোল, হ্যাঁ
অপূর্ব খেতে রে, কি অপূর্ব পোলাও।
চল এই বাটিগুলো নিয়ে আসি।
মাকে পোলাও খাওয়াবো, মা পাঠিয়ে অপূর্ব পোলাও। দেখ সুন্দর।
বেশি দিও না।
ভালো খেতে নিয়ে
না, যা আছে সবাইকে ভাগ করে দিয়ে দাও একসাথে সব।
হ্যাঁ, একসঙ্গে ভাগ করে।
যেন যেন তোমার এ না হয়, এক্সেস না হয়।
সব।
এক্সেস হলে কিন্তু সেটাকে ফেলে দিতে হবে।
আগে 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 ভাগটা করে নে না, তারপর
না না, ফেলা যাবে না।
হুম,
হুম,
দিবি একলা।
হ্যাঁ, সকলে একটা বাটিগুলো ভাগ করে ভাগ করে
আগে ভাগটা করে নাও। চারজনের মধ্যে
ডবলের কাছাকাছি করে দিই।
সেটা সেটা ম্যানুয়ালে হয়, কম্পিউটারে হয় না।
প্রসাদ ভাগ করা চলছে,
কম্পিউটার হবে না, কম্পিউটার যদি একটা জায়গায় দুটো ফেলে থাকে, সেইটা তোমার তো
সেটাই তো সই, সেটা তার জন্যই সই।
সইয়ের সঙ্গে ওই
আমি কেন ওর থেকে ওদিকে যাবো?
ও এরা এরা যে কাগজটা নিয়ে আসছে সেটাও কম্পিউটারে,
হুম।
তুমি রাখো।
তাহলে ঠিক আছে।
মুছে দিয়ে যায়নি রে।
তো চলো এখন চেক আউটের পালা, এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের চারটে চল্লিশে শহীদ এক্সপ্রেস আছে রামপুরহাট থেকে, তো এখন চেক আউট করছি। তো চলো এখন বেরোই।
আমরা ট্রেনে উঠে পড়েছি, সিটগুলো ভালোই হয়েছে, পাশাপাশি সব হয়েছে। এই বাবা। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করব। আর আমাদের Tarapith এর ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট দিন আরেকটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো আশা করি। তো টাটা, গুড নাইট।